জবা ফুল গাছ, জবা ফুল গাছ প্রত্যেক বাড়িতেই রয়েছে এবং সবাই দেখেওছেন। এই জবা ফুল গাছের এত পরিমাণ গুণাগুণ রয়েছে যা আপনি জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমি জবা ফুল গাছের বিভিন্ন ধরনের উপকারিতা এবং দৈনন্দিন জীবনে কোন কোন রোগের ক্ষেত্রে কিভাবে এর ব্যবহার করা উচিত সেই বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি doctor Tapas Deb, B M S W B U H S Kolkata, general Ayurvedic physician. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই জবা ফুলের বেদে কোনো উল্লেখ নেই এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যত সংহিতা গ্রন্থগুলি রয়েছে, যেমন চরক সংহিতা, সুশ্রুত সংহিতা এবং বাগভট, এতেও জবা ফুল গাছের কোনো উল্লেখ নেই। অর্থাৎ খ্রিস্টীয় সপ্তম শতাব্দী পর্যন্ত এই জবা ফুল গাছের আয়ুর্বেদে কোনো উল্লেখ ছিল না এবং কোনো গ্রন্থে এর ভৈষজ্য গুণাগুণ এবং ভৈষজ্য ব্যবহার তার উল্লেখও ছিল না। তবে একাদশ শতাব্দীতে প্রথম চক্রপাণি দত্তের লেখা চক্রদত্ত গ্রন্থটিতে এই জবা ফুলের বা জবা ফুল গাছের উল্লেখ পাওয়া যায়। তো প্রথম দিকে তিনি এই জবা ফুলের বাহ্য ব্যবহারই বেশি উল্লেখ করেছেন। যেমন জবা ফুলকে ভেড়ার দুধে পোষণ করে সেটাকে একটি লোহার পাত্রে এক সপ্তাহ ধরে মাটির নিচে পুঁতে রাখার পর সেই তরলকে ভালো করে ভালো করে নাড়াচাড়া করে যদি রাত্রে মাথায় লাগিয়ে রাখা যায়, তাহলে কিছুদিনের মধ্যেই অকাল পক্কতা অর্থাৎ চুল মানে সাদা চুল আস্তে আস্তে কালো হতে শুরু করবে। যদি এটা বয়সজনিত যারা মানে বয়সজনিত ব্যাপারের ক্ষেত্রে সেটা কাজ করবে না, সেটা হচ্ছে যাদের অকাল পক্কতা, যাদের খুব কম বয়সে চুল পেকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এই জিনিসটা খুব কার্যকরী। যদিও এক দুদিন লাগালে কোনো উপকার পাবেন না, সেটা কন্টিনিউ একটু লং টাইম আপনাকে লাগিয়ে যেতে হবে। যাই হোক, এই জবা ফুলকে আমরা চায়না রোজ হিসেবেও জানি, আবার এর বোটানিক্যাল নেম হচ্ছে হিবিস্কাস রোজা সিনেসিস। ঔষধি হিসেবে ব্যবহারের ক্ষেত্রে পঞ্চমুখী জবার ব্যবহারের উল্লেখ রয়েছে এইসব গ্রন্থগুলিতে। এর সঙ্গে সঙ্গে কবিরাজ বঙ্গসেনও তার পুস্তকে ইন্দ্রলুপ্ত অর্থাৎ অ্যালোপেশিয়াতে জবা ফুলের ব্যবহার উল্লেখ করেছেন। যাই হোক, চরক সুশ্রুতে বা বাগভটে নেই বলেই যে জবা ফুলের উপকারিতা নেই সেটা ভাবলে চলবে না। কিছু কিছু রোগের ক্ষেত্রে জবা ফুলের এত সুন্দর ব্যবহার রয়েছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং এই ব্যবহারগুলো এতটাই কার্যকরী যে আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন। হয়তো কোনো কুখাদ্য অর্থাৎ যেটা খেতে আপনি অভ্যস্ত নন সেই ধরনের খাবার আপনি খেয়ে ফেলেছেন, যেমন ধরুন মাছি, চুল বা মশা বা কোনো পোকা বা কীটপতঙ্গ কিছু খেয়ে ফেলেছেন খাবারের সঙ্গে, তো সেটা খেয়ে তো গা মানে গা গোলাচ্ছে, বমি ভাব লাগছে, কিন্তু বমি হচ্ছে না। সেক্ষেত্রে এই জবা ফুল, চার পাঁচটা জবা ফুল ভালো করে পেস্ট করে, অবশ্যই বোটার যে সবুজ অংশ সেটা বাদ দিয়ে ভালো করে পেস্ট করে শরবতের মতো করে খেতে দিলে সঙ্গে সঙ্গে বমি হয়ে যাবে, আর বমি হয়ে পেট পরিষ্কার হয়ে যাবে। মূত্রাতিসার, অর্থাৎ আপনি জল যেরকম খাচ্ছেন প্রস্রাবও সেরকম হচ্ছে, মনে হচ্ছে যে তার থেকে বেশি প্রস্রাব হচ্ছে। এক্ষেত্রে জবা জবা ফুল গাছের ছালের রস এক চা চামচ পরিমাণ সঙ্গে সামান্য জল মিশিয়ে কয়েকদিন খেলে এই সমস্যাটা দূর হয়ে যাবে। অনিয়মিত মাসিক ধর্মের ক্ষেত্রেও এর ব্যবহার অপরিহার্য। অনেক মহিলাদের ক্ষেত্রেই দেখা যায় যে মাসিক ধর্মে অনেক সমস্যা হয়, যেমন ধরুন হয়তো পরিমাণে খুব কম হচ্ছে বা ঠিক সময় মতো আসছে না, তার সঙ্গে কোনো মাসে হয়তো হলোই না, ঠিক আছে। এক্ষেত্রে দুই থেকে তিনটি পঞ্চমুখী জবা এবং এক গ্রাম পরিমাণ ডালচিনি ভালো করে বেটে শরবতের মতো করে যদি কয়েকদিন রেগুলার খাওয়া যায় তাহলে দেখবেন এই সমস্যাটি ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে এবং আপনার মাসিক ধর্মেও নিয়মিত হতে শুরু করবে। আর যেখানে আপনার শারীরিক কোনো সমস্যা আছে, শারীরিক সমস্যার কারণে এইসব হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই নিকটবর্তী কোনো আয়ুর্বেদিক চিকিৎসকের সঙ্গে অবশ্যই পরামর্শ গ্রহণ করুন। মাসিক ধর্মের অতিস্রাব, অর্থাৎ পরিমাণের থেকে খুব বেশি হচ্ছে মাসিক ধর্ম, হয়তো যেখানে পাঁচ দিন থাকার কথা সেক্ষেত্রে হয়তো সাত দিন, আট দিন, দশ দিন, এবং ফ্লোটাও ম্যাক্সিমাম পরিমাণে হচ্ছে, সেক্ষেত্রে পঞ্চমুখী জবার দুটো কুড়ি ঢেকি ছাটা আতপ চাল ধোয়া জলে বেটে তারপর সেই জল দিয়েই ভালো করে শরবতের মতো করে যদি খাওয়া হয়, মানে মোটামুটি এক কাপ পরিমাণ যদি খাওয়া হয়, তাহলে এই সমস্যাটা ধীরে ধীরে দূর হতে শুরু করে। অনেকে হয়তো লক্ষ্য করেছেন যে রাত্রিবেলায় শোয়ার সময় আপনার চুল খুব ভালো ছিল, যখনই ঘুম থেকে উঠলেন ওঠার সময় দেখলেন যে চুলের কিছুটা অংশ নেই, বা দাড়ি বা গোঁফ বা ভ্রুর কিছু অংশ নেই, পুরো মসৃণ হয়ে গেছে, মনে হবে যে সেখানে কোনো কোনোদিন কোনো চুল ছিলই না। আপনাদের হয়তো অনেকেই ধারণা সেটা তেলাপোকা কেটে নিয়ে চলে গেছে, কিন্তু এই ধারণাটা হচ্ছে ভুল। এটাকে বলা হয় অ্যালোপেসিয়া এরিয়াটা, এটা একটা ফাঙ্গাল ইনফেকশন। এক্ষেত্রে জবা ফুল বেটে, জবা ফুল ভালো করে বেটে পেস্ট করে সেটাকে ওই স্থানে যদি রেগুলার লাগানো হয় কন্টিনিউয়াস দিনে দু তিনবার করে, তাহলে দেখবেন ধীরে ধীরে আবার ওখান থেকে চুল গজানো শুরু হবে। কিন্তু যদি আপনার এই সমস্যাটা দীর্ঘদিনের হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চান্সেস খুবই কম। অনেকে আছেন যাদের চুলের গ্রোথ খুব কম বা চুল খুব বেশি ঝরছে আর তার সঙ্গে সঙ্গে চুল খুব রাফ হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে একটা খুব স্পেশাল হেয়ার প্যাক যেটা জবা ফুল দিয়ে তৈরি করা সম্ভব, সেটা হচ্ছে রাত্রিবেলায় মোটামুটি এক চামচ পরিমাণ রিঠা পাউডার হিসাবে পাওয়া যায় বা আপনি গোটাও পেতে পারেন, এক চামচ পরিমাণ শিকাকাই আর এক চামচ পরিমাণ আমলা পাউডার। এটা মোটামুটি হাফ কাপ জলে, হাফ কাপ হালকা একটু গরম জলে ভালো করে ভিজিয়ে রেখে দিন।
সকালবেলা উঠে সেই জলটি, সেই জিনিসগুলো ভালো করে কষলে নিন। কষলে নিয়ে সেই যে জলটি, তার মধ্যে মোটামুটি পাঁচ থেকে ছটি জবা ফুলের পেস্ট দিয়ে দিন। আর সঙ্গে আপনার বাড়িতে যদি ভৃঙ্গরাজ গাছ থাকে, ভৃঙ্গরাজ, আপনার এই ছবিটি আমি অবশ্যই স্ক্রিনে শেয়ার করব ভৃঙ্গরাজ গাছের। তো এই গাছটি প্রচুর মানে হয়ে থাকে, এমনিতেই হয়ে যায়। যাই হোক, তো এই গাছটি থাকলে এই গাছের কিছুটা কয়েকটা পাতা এবং দু একটা ফুল ভালো করে পেস্ট করে ওর সঙ্গে মিক্স করে যদি আপনি হেয়ার মাস্ক হিসাবে ইউজ করেন সপ্তাহে দুদিন করে, দেখবেন আপনার চুলের গ্রোথ খুব ভালো হবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে চুলের যে একটা সিল্কি মানে ফ্রিজি ভাব থাকে সেই জিনিসটা আস্তে আস্তে ঠিক হতে, চুল খুব সিল্কি হবে। এবং এটাকে ওয়াশ করার জন্য আপনার কোনো শ্যাম্পুরও ব্যবহার করতে হবে না, মানে অলরেডি এর মধ্যে ন্যাচারাল শ্যাম্পুর মানে এলিমেন্ট যেগুলো আছে, যেমন ইঠা, শিকাকাই, এগুলো ন্যাচারাল শ্যাম্পু হিসেবে কাজ করে। তো সেক্ষেত্রে শ্যাম্পুরও এক্সট্রা মানে কোনো কেমিক্যাল জাতীয় শ্যাম্পুরও প্রয়োজন আপনার পড়বে না। তো আপনারা কি এই জবা ফুলের এত গুণাগুণ সম্পর্কে জানতেন? আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।